আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে করে আমাদের সাথেই থাকুন হে প্রিয় তাড়াতাড়ি আসো এর আরবি বাক্যটি হবে সুরা তাল ইয়া হাবিবি এখানে সুরা অর্থ তাড়াতাড়ি তাল অর্থ আশা ইয়া ইয়াহাবিবি অর্থ হে প্রিয় সুরা সুরা তাল ইয়া হাবিবি হে প্রিয় তাড়াতাড়ি আসো আমি তোমাকে ভালোবাসি এর আরবি বাক্যটি হবে আনা হাব্বা কিন্তা। এখানে আনা অর্থ আমি হাব্বা অর্থ ভালোবাসি ইনতা অর্থ তোমাকে আনা হাব্বা কিনতা আমি তোমাকে ভালোবাসি কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না এর আরবি বাক্যটি হবে মিন কালাম মাই হাতছে হাব এখানে মিন কালাম অর্থ কে বলেছে মাই ছেল অর্থ পাওয়া যায় না হাব অর্থ ভালোবাসা মিন কালাম মাইহাত হাব কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না প্রিয় তুমি কোথায় এর আরবি বাক্যটি হবে হাবিবি অয়ন ইন্তা এখানে হাবিবি অর্থ প্রিয় অয়ন অর্থ কোথায় ইন্তা অর্থ তুমি হাবিবি অয়ন ইন্তা প্রিয় তুমি কোথায় তোমার টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইন্তা ফি ফুলুস এখানে মিতা অর্থ তোমার ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইন ফি ফুলুস তোমার টাকা আছে ঠিক আছে কবে করবা এর আরবি বকট্রি হবে তাই মিতা ছবি। এখানে তাই এফ অর্থ ঠিক আছে মিতা অর্থ কবে বা কখন সবি অর্থ করা তাই মিতা ছবি। ঠিক আছে কবে করবা টাকা নেই কেউ নেই এর আরবি বকর্ট্রি হবে মাফি ফুলুস মাফি আহাদ এখানে মাফি অর্থ নেই ফুলুস অর্থ টাকা আহাদ অর্থ কেউ মাফি ফুলুস মাফি আহাদ টাকা নেই কেউ নেই কি সমস্যা কি ভাবছ এর আবি বাকটি হবে এস মুশকিলা সুফাকার এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা আবার সু অর্থ কি ফাঁকার অর্থ চিন্তা ভাবনা এস মুশকিলা সুফাক্কার কি সমস্যা কি ভাবছ নাকি বাকি আছে এর আরবি পাকটি হবে অলা বাগি এখানে অলা অর্থ নাকি বাগি অর্থ বাকি অলা বাগি নাকি বাকি আছে তুমি কি বিয়ে করেছ এর আরবি পকেটে হবে ইনতা খালাস তা এখানে ইনতা অর্থ তুমি খালাস অর্থ শেষ বুঝায় সবি অর্থ করা যাওয়াজ অর্থ বিয়ে ইনতা খালাস তুমি কি বিয়ে করেছ তোমার ধারণা ভুল এর আরবি হবে ফাঁকা গলত এখানে অর্থ তোমার ফাকার অর্থ চিন্তা ভাবনা অর্থ ভুল গলত। তোমার ধারণা ভুল সত্যি আমি ভালো এর আরবি হবে ওয়াল্লাহ আনা কয়েস এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো ওয়াল্লাহ আনা কয়েস সত্যি আমি ভালো সবাই তোমাকে ভালোবাসবে এর আরবি বাক্যটি হবে কুলু হুবনিন্তা এখানে কুলনাফর অর্থ সবাই অর্থ ভালোবাসা ইন্তা অর্থ তোমাকে কুলু নিন্তা সবাই তোমাকে ভালোবাসবে এখন ঘুমাও কেন এর আরবি বাক্যটি হবে লেশ আলহিনুম এখানে লেশ অর্থ কেন আলহীন অর্থ এখন নোম অর্থ ঘুম লেস আলহিনুম এখন ঘুমাও কেন এখন কাজ করবে এর আরবি বাক্যটি হবে আলভিন সবি সুগল এখানে আলভিন অর্থ এখন সবি অর্থ করা সুগল অর্থ কাজ আলভিন সবি সুগল এখন কাজ করবে এই লোক কি বলে এর আরবি বাক্যটি হবে এস কালাম হাদানাফর এখানে এস অর্থ কি কালাম অর্থ বলা হাদানাফর অর্থ এই লোক এস কালাম হাদানাফর এ লোক কি বলে আমি তার সাথে কথা বলি এর আরবি বাক্যটি হবে আনা কালাম হুয়া এখানে আনা কালাম অর্থ আমি কথা বলি অর্থ সাথে হুয়া হুয়া অর্থ সে বা তার তার আনা কালাম আমি সাথে কথা বলি হে প্রিয় তুমি কি বলো এর আরবি বাক্যটি হবে কালাম ইনতা এখানে এশ অর্থ কি কালাম অর্থ কথা বলা ইনতা অর্থ তুমি ইয়া হাবিবি অর্থ হে প্রিয় এস কালামিনটা ইয়া হাবিবি হে প্রিয় তুমি কি বলো আমি ভালো না এর আরবি বাক্যটি হবে আর মাফি কয়েস এখানে আনা অর্থ আমি মাফি অর্থ না কয়েস অর্থ ভালো আর মাফি কয়েস আমি ভালো না এটা কি সবসময় ঘুম আর ঘুম এর আরবি বাক্যটি হবে এ সাদা আলাতুল নুম এখানে এ সাদা অর্থ এটা কি আলাতুল অর্থ সবসময় নুম অর্থ ঘুম এ সাদা আলাতুল নুম এটা কি সবসময় ঘুম আর ঘুম এখন কয়টা বাজে জানো এর আরবি হবে এখন অর্থ অর্থ কয়টা বাজে মালুম অর্থ জানো আলহিন মালুম এখন কয়টা বাজে জানো আজ কেন কাজে যাওনি এর আরবি বকটটি হবে আলিউম লেস মায়ের সুগল এখানে আলিম অর্থ আজ লেস অর্থ কেন মাইরো অর্থ যাওনি সুগল অর্থ কাজ আলুম নেশ মাইরো সুগল আজ কেন কাজে যাওনি আমার কথা বুঝো না এর আরবি বাক্যটি হবে আনা কালাম মাফি মালুম এখানে আনা অর্থ আমার কালাম অর্থ কথা মালুম অর্থ জানা বা বোঝা মাফি মালুম অর্থ বোঝো না আনা কালাম মাফি মালুম আমার কথা বুঝো না বাড়িতে অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে বেদ কাদের মুশকিলা এখানে বেদ অর্থ বাড়ি কাতের অর্থ অনেক মুশকিলা অর্থ সমস্যা বেদ কাতের মুশকিলা বাড়িতে অনেক সমস্যা মিনিট এর আর বাক্যটি হবে আষারা দিঘিগা আনা ইজি এখানে আসার অর্থ দশ দিঘিকা অর্থ মিনিট আনা অর্থ আমি ইজি অর্থ আসা আষারা দিঘিগা আনা ইজি দশ মিনিট পর আসছি প্রিয় আমার তোমাকে প্রয়োজন এর আরবি বাক্যটি হবে আনা আবগাইন দা হাবিবি এখানে আনা অর্থ আমার আবগ অর্থ লাভ বা প্রয়োজন ইনতা অর্থ তোমাকে হাবিবি অর্থ প্রিয় আনা আবগা ইনতা হাবিবি প্রিয় আমার তোমাকে প্রয়োজন তুমি কেন আসো না এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাইজি এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি ইজি অর্থ আসা মাইজি অর্থ আসো না তুমি কেন আসো না তার মানে আমি সুন্দর না এর আর বিপাকরটি হবে আনামো ইয়ানি। এখানে আনো অর্থ আমি হেলু অর্থ সুন্দর অর্থ সুন্দর না ইয়ানি অর্থ তার মানে আনা তার মানে আমি সুন্দর না তুমি বাড়িতে কখন আসবে এর আরবি পাকরটি হবে ইনতা ইজি বে এখানে ইনতা অর্থ তুমি মিতা অর্থ কখন ইজি অর্থ আসা বেদ অর্থ বাড়ি ইনতামিতা ইজি বেদ তুমি বাড়িতে কখন আসবে তুমি অনেক সুন্দর সত্যি এর আরবি বাক্যটি হবে ইনতা মারা হেলো আল্লাহ এখানে ইনতা অর্থ তুমি মারা অর্থ অনেক হেলো অর্থ সুন্দর ওয়াল্লাহ অর্থ সত্যি ইনতা মাররা হেলো আল্লাহ তুমি অনেক সুন্দর সত্যি কে বলেছে তুমি সুন্দর না এর আরবি বাক্যটি হবে মিনগুল ইনতা মাফি হেলো এখানে মিন অর্থ কে ভুল অর্থ বলা ইনটা অর্থ তুমি মাফি হেলো অর্থ সুন্দর না বিনগুল ইনটা মাফি হেলো কে বলেছে তুমি সুন্দর না এখানে আসো আমার কাছে এর আরবি বাক্যটি হবে তাল হেনা সাও সাও এখানে তাল অর্থ আসো হেনা অর্থ এখানে সাও সাও অর্থ সাথে বা কাছে আনা অর্থ আমার তাল হেনা সাও সাও এখানে আসো আমার কাছে